আবাসনে বইয়ের উৎসব, জ্ঞানের আলো ছড়ায়। দেব পাবলিশার্স মিত্র ঘোষ পাঠকের মন জুড়ায়। নামি দামি প্রকাশনায় ভরে উঠুক মেলার আসর, বইয়ের গন্ধে জাগুক স্বপ্ন, বইপ্রেমীরা যেন খোঁজে অমূল্য ঘর। আমাদের আবাসনের প্রথম বইমেলা। প্রথমেই আমি আমাদের অর্ধেন্দুদাকে পেলাম।
প্রতিক্রিয়া বলতে এই প্রথমবার আমাদের সুগম পার্কে বইমেলা হচ্ছে, এটা সম্ভব হয়েছে আমাদের সেক্রেটারি মোনালিসা আর আমাদের চন্দ্রনাথ বাবুর জন্যই হয়েছে। আর আমি তো অবাক হয়ে গেছি যে বইমেলা সুগম পার্কের মধ্যে হবে, এটা ভাবতেও পারিনি। যাই হোক, এটা সম্ভব করেছে এই দুজন। আর এখন সবাই এসেছি, ঘুরে দেখছি সব বই ফই পড়বো, দেখবো কোনটা ভালো লাগে তো কিনবো। আর কিছু বলার নেই, সবাইকে বলছি এই মেলাটা যেন প্রত্যেক বছর হয়, তার জন্য সহযোগিতা করতে।
সুলেখা কোম্পানি নিজেদের স্টল দিয়েছে, সেই আদি আমরা ছোটবেলাও দেখেছি, পেন, কালি। এরপর পেলাম আমাদের সুগম পার্ক আবাসিক শর্মিষ্ঠাদি, সব ব্যাপারেই মোটামুটি অ্যাক্টিভ, উনি ওনার কিছু বক্তব্য রাখবেন।
হ্যাঁ, আমরা এবার এই বইমেলা সুগম পার্কে করতে পেরে খুবই ভালো লাগছে। আর এই পাবলিশার্স যে আমাদের হেল্প সহায়তা করেছেন, এতে আমরা আরো এটাকে অর্গানাইজ করতে পেরেছি। আর শ্রী চন্দ্রনাথ বাবুর সহায়তায় এটা আরো ভালোভাবে করতে পারা সম্ভব হয়েছে। সেই জন্য আমি সুগম পার্কের অধিবাসী হিসেবে খুব গর্ববোধ করছি যে আমাদের দক্ষিণ কলকাতার এই প্রথম আবাসনে যে প্রথমবার বইমেলা অনুষ্ঠিত হচ্ছে।
মেলা চত্বর ঘুরছি, দেখি এরপরে কাউকে পাওয়া যায় কি না তার কিছু বক্তব্য। হ্যাঁ, পেলাম, মিঠু দিকে পেলাম। উনি এই সুগম পার্কের আবাসিক, উনি নিশ্চয়ই কিছু বলবেন এ ব্যাপারে।
প্রথমত তো আমি সুগম পার্কের একজন আবাসিক হয়ে যে যা গর্বিত অনুভব করছি, এটা আমাদের প্রথম সুগম পার্কের একটা মেলা হতে চলেছে। এই মেলা যে আমাদের একটা মেলা নয়, একটা বিশাল উৎসব এরকম অনুভব হচ্ছে। আমরা সবাই চন্দ্রনাথ চট্টোপাধ্যায় দা চট্টোপাধ্যায় দাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনার দ্বারাই এই সব কিছু সম্ভব হয়েছে। এত পাবলিশার্সরা আসছেন, আর ম্যাজিশিয়ান তো বাচ্চাদের জন্য খুবই একটা উৎসাহের ব্যাপার, ওনাকে দেখবে, ওনার কথা শুনবে। তো এই মেলা আমাদের একটা আলাদা করে, আমাদের উৎসবে একটা আলাদা করে যেমন কিছু একটা যোগ হয়েছে, যেটাতে আমরা খুব আনন্দ অনুভব করছি এবং গর্বিত অনুভব করছি।
মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল আমাদের অনুপদা, অনুপ ভট্টাচার্য। উনি দেখি প্রথমেই একটা বই কিনছেন, তাই ওনার একটু বক্তব্য শোনা যাক।
বইমেলা সবসময় একটা আকর্ষণীয় ব্যাপার। ছোটবেলা থেকে যখন স্কুলে পড়তাম তখন নতুন বই আসলেই একটা নতুন বইয়ের গন্ধ, আর তারপরে যখন অন্যান্য বই পড়তে শিখলাম তখন সেই বই সংগ্রহ করা যে একটা নেশা, বইমেলা সেই নেশাটা পুড়িয়ে দেয়। বইমেলাতে আসলে মনে হয় সব বই পছন্দ হচ্ছে, কোনটা নেবো কোনটা নেবো না ঠিক করতে পারি না। তো আমি দেখলাম প্রথম দর্শনে যেটা ভালো লাগবে, এই একশোটা একশো বছরের মধ্যে শ্রেষ্ঠ বাংলা গল্প, সেরা গল্প, এর একটা সংকলন পেলাম। এই সংকলনটা নিয়ে নিলাম। বইমেলা বই মেলা এমন একটা জিনিস, এখানে আপনি বই শুধু কিনবেন না, বইয়ের সঙ্গে সঙ্গে তার প্রকাশনা সংস্থার সঙ্গে ইন্টারাকশন, তার লেখকদের সঙ্গে খুব কমই হয় ইন্টারাকশন, তার অন্যান্য যে আনুষঙ্গিক ব্যাপারগুলো আছে তাদের সঙ্গে কথাবার্তা, আলোচনা, এটা একটা বাড়তি প্রাপ্তি আর কি। তো বইমেলায় বই এমন একটা জিনিস যে এমন একটা বন্ধু যার কোনো রিস্ক নেই, যার কোনো ই নেই, লাভ ছাড়া কোনো লোকসান নেই। তো সেই জন্য বইমেলাকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত আমার মনে হয়। আর যেমন বই শুধু নিজে কিনে কিনবেন না, পড়বেন এবং অন্যকে গিফট করবেন। গিফট করলে তার সেও হয়তো নাড়াচাড়া করে পড়া শুরু করবে। তো আমার মনে হয় বইমেলা হওয়াটা এত মানে বছরে দুবার হওয়াটা খুব জরুরি, যে অনেক বাচ্চাদের মধ্যে একটা বইমেলাতে বিভিন্ন রকম বই রেখে একটা আকর্ষণ তৈরি হবে। তো আমাদের সুগম পার্কে যে বইমেলাটা হচ্ছে এত বছর এই প্রথমবার হলো, দেখে আমার সত্যি খুব খুব আনন্দ লাগছে। আমি তো দুটো বাজার আগে এসে পৌঁছে গেছি এবং আমি বই সাজানো হয়নি, আমি বই কেনা শুরু করে দিয়েছি। তো এটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি বইমেলা। আমি তার জন্যে যারা বইমেলার যারা করেছেন সুগম পার্কের কৃষ্টি কৃষ্টিকে এবং বিশেষ করে চন্দ্রনাথ চ্যাটার্জি যিনি ক্রিয়েটিভ পাবলিশার্স এর সঙ্গে যুক্ত, তাকেও ধন্যবাদ জানাতে চাই যে এত ধরনের বই এখানে এসে গেছে অলরেডি। আমি আরো এই ইসের বই দেখলাম, মণি ভৌমিকের বই দেখলাম, যেটা আমি কিনবো ঠিক করেছি। মণি ভৌমিকের সেট আছে একটা, তারপরে তসলিমা নাসরিন এই বইও কেনার ইচ্ছা আছে, দেখি তারপরে আরো কত বেরিয়ে যায় কে জানে। Thank you.
যে উপন্যাসটি কিনেছেন সেটাই প্রথম পাতা। ঘুরতে ঘুরতে যাদের খোঁজ করছি তাদের ব্যস্ততার জন্য কিছুতেই ধরতে পারছি না। দেখি পাওয়া যায় কি না। হ্যাঁ, ওই ভদ্রলোককে পাওয়া গেছে।
চন্দ্রনাথ বাবু, চন্দ্রনাথ চ্যাটার্জি, ইনি কিন্তু আসল হোতা, যা কিছু যার দেনের জন্য আজকে আমাদের আবাসনের প্রথম বইমেলা। ইনি না হলে হয়তো এই বইমেলা করা সম্ভব হতো। আসুন ওনার কিছু কথা শুনি।
হ্যাঁ নমস্কার। ব্যাপার হচ্ছে যে আহ, আমি খুব সম্প্রতি এখানে এসেছি, বছর খানেকও হয়নি এখনো। তো এসে এখানকার আহ, আহ, যে অ্যাম্বিয়েন্স সেটা আমার খুব ভালো লেগেছিল। এখানে দুর্গাপুজোর সময় এসেছিলাম, অসাধারণ দুর্গাপুজো হয়। তো তখনই ভেবেছিলাম যে এখানে যদি একটা এরকম বইমেলা করা যায় খুব ভালো হয়। যেহেতু বইয়ের সঙ্গে যুক্ত আমি দীর্ঘদিন ধরে, সব পরিচিতি আছে লোকজনের সঙ্গে, তাই বন্ধু বান্ধবদের বললাম যে এখানে এসে করবে। তো কলকাতা ক্রিয়েটিভ পাবলিশার্স তারা রাজি হলো। তারা এই বইমেলার সমস্ত যারা পাবলিশার আছেন, কুড়ি জন পাবলিশারকে নিয়ে এসছেন। এবং সব থেকে বড় কথা, এখানে সুলেখা, আমাদের সেই ছোটবেলার সুলেখা কালীর স্টলও আছে। এইভাবে বইমেলা শুরু হলো। এই প্রথম বইমেলা সুগম পার্কে। আশা করি আগামী বছর থেকে প্রত্যেক বছর এটা চলবে। ধন্যবাদ।
এবার আরও এক ভদ্রলোকের খোঁজ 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 পেলাম। ইনি হলেন এই সময় পত্রিকার অ্যাসিস্ট্যান্ট এডিটর বৈজয়ন্ত চক্রবর্তী। ওনার কিছু মূল্যবান কথা এবার আমরা শুনব।
নমস্কার। আহ সুগম পার্কে তো বহুদিন হয়ে গেল, আমরা অনেক কিছু করেছি। আহ বইমেলা যে হতে পারে একটা আবাসনে, এটা সত্যি ভাবিনি। এইবার আহ, কৃষ্টি এবং চন্দ্রনাথ বাবু এরা এই উদ্যোগটা নিয়ে এটা করছেন, এটা খুবই আনন্দের কথা। মানে একদম ঘরের দোরগোড়ায় আহ, বই চলে আসবে, এটা আমার মনে হয় সুগম পার্কের কোনো আবাসিকও আগে আহ, ভাবেননি। এবং আহ, আবাসনে বইমেলা ব্যাপারটা হয়নি যে তা নয়। আহ, আমি শেষ যেটা শুনেছি অভিষিক্তা একটা হয়েছিল, কিন্তু তারপরে দক্ষিণে দক্ষিণের এই শহরতলি অঞ্চলে কিন্তু আহ, কোনো আবাসনে এখনো পর্যন্ত বইমেলা হয়নি। কাজেই সেই দিক থেকে সুগম পার্ক কিন্তু একটা আহ, অনন্য কৃতিত্বের দাবিদার। এবং আহ, এই যে আহ, ঐতিহ্যটা শুরু হলো, আশা করব ভবিষ্যতেও আহ, এই এটা বজায় থাকবে। আহ, কারণ আহ, বই পড়াটা আমার মনে হয় সবার জন্যই খুব জরুরি এবং আহ, এখানে যেহেতু দূরত্বের কোনো সমস্যা নেই, ঘরের কাছেই বই, কাজেই আমার মনে হয় সবাই এসে এখানে আহ, বই কিনুন, বই পড়ুন এবং বই পড়ান। ধন্যবাদ।
এবার খুঁজে খুঁজে পেলাম আমাদের রানাদাকে। রানাদার আজকের এই সুগম পার্কে আবাসনের প্রথম বইমেলা সম্বন্ধে কিছু উনি বলবেন।
সুগম পার্কের আবাসিক আমি রানা গুহ। আমাদের সুগম পার্কের প্রথম বইমেলার আয়োজন করা হয়েছে, যা অতিশয় আনন্দদায়ক এবং এর প্রসারতা এবং এর অভিনবত্ব। বই আমাদের জীবনের আদি অকৃত্রিম জিনিস, এ আমাদের চেতনা বাড়ায়, আমাদের জ্ঞান আরো প্রসারতা দেয়। তো আমি বিশেষভাবেই আনন্দিত এবং এই উদ্যোক্তাদের আমার অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি, এটা সাফল্যমণ্ডিত হোক এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকবো এরকম বইমেলা আরো হোক। ধন্যবাদ।
দেখি আর কাউকে পাওয়া যায় কি না। এই ভদ্রলোক বেশ সুন্দর উদ্যোগ নিয়েছেন, পতাকা স্টল থেকে পতাকা দিচ্ছেন। এই আমাদের প্রধান অতিথি জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার, উনি এসছেন উদ্বোধন করতে। এখন অনেক খুঁজে খুঁজে আমাদের ডাক্তারবাবু ডক্টর তীর্থঙ্কর দত্তকে ধরতে পেলাম। উনি, ওনাকে বলে রেখেছিলাম, উনি কিন্তু প্রথম থেকেই বলেছিলেন ঠিক আছে আমি কিছু বলবো নিশ্চয়। এবার ওনার কাছে চলি।
নমস্কার। ইদানিং বা এখন একটা সবসময় একটা কথা উঠছে যে বই পড়ার ঝোঁক নাকি কমে গেছে, এটা কি সত্যি তাই? তো এই নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে, চলবে। কেউ বলে বই বিমুখতা বাড়েনি, আবার কেউ কেউ বলেন যে ছাপার বইয়ের বদলে এখন ই বুকের চল। তো এসবের মধ্যে আমার মনে হয় যে ছাপার যে ছাপ ছাপার যে মানে বইয়ের যে কৌলিন্য, সেটাকে ফিরিয়ে আনার জন্য কৃষ্টি সুগম পার্ক যে প্রথম সুগম পার্ক বইমেলা আয়োজন করেছে, তার জন্য সত্যি কৃষ্টিকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমার মনে হয় এই ধরনের আবাসন বইমেলা কলকাতা শহরে প্রথম, এবং আশা করব ভবিষ্যতে এরকম বইমেলা আরো ছড়িয়ে পড়বে এবং আমাদের এখানেও এর পরের বছর আবার হবে। এবং কৃষ্টির এই যে উদ্যোগ বা প্রচেষ্টা, আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা সত্যি সত্যি বার্তা। ধন্যবাদ।